ভগবান বললেন, না চ যুক্তস্য, যারা আমার সাথে যুক্ত নয়, ভগবানের সাথে যদি জীব যুক্ত না হয় তাহলে ন চ যুক্তস্য ভাবনা, আমার সাথে যুক্ত না হলে তার মনে তার মননে কখনোই আমার নাম রূপ লীলা এই ভাবগুলি ভাবনায় আসবে না, ধরা দেবে না। যারা মনে করেন যে ভগবানের চিন্তা, ভগবানের নাম, ভগবানের রূপ এগুলি আমার মনে আসতে চায় না, আমি বহুবার রাধা মাধবের চরণ আমার মনে অঙ্কিত করতে চাই কিন্তু ধরা দিতে চাই না, তো ভগবত ভাবনাটা, ভগবত স্মরণটা স্বাভাবিকভাবে আমাদের আসে না কেন? স্ত্রীর চিন্তা, অর্থের চিন্তা, গৃহের চিন্তা, শরীরের সুখের চিন্তা, ভবিষ্যতের চিন্তা মনে না করতে চাইলেও তো মনে আসে। তো এদের সবার থেকে প্রিয় ভগবান। সংসারের চিন্তা করলে মঙ্গল হয় না, উদ্ধার হয় না, কিন্তু ভগবানের চিন্তা, ভগবানের নাম রূপ লীলার চিন্তা করলে চিত্তে প্রসন্নতা হয়, মঙ্গল হয়, নিজের উদ্ধার হয়। এইটি জানার পরেও সংসার চিন্তাটা, দেহগেহ স্ত্রী পুত্র কাম কামনার চিন্তাটা মনে বেশি আসে, ভগবানের চিন্তা আসতে চায় না। এর কারণ কি? এর কারণ একটাই, যে নদীর সাথে সাগরের যুক্ততা নেই, সংযোগ নেই, সে নদী স্রোতহীন হয়ে মরে যায়, মৃতপ্রায় হয়ে যায়। কারণ সমুদ্রের সাথে নদীর যদি যোগ না থাকে, সে নদী আর স্রোত হবে কি, বাঁচবে কি? বাঁচবে না। তো তদুপরি দেখুন, এই যে আলোটা জ্বলছে, এখন বিদ্যুৎ আছে, আর এখানে বিদ্যুতের তার দিয়ে সেই বাল্বটাকে সংযুক্ত করা হয়েছে। এখন বিদ্যুৎ আছে, তার আছে, বাল্ব আছে, যদি সুইচটা অফ করে দেন জ্বলবে কি? স্বপ্ন দেখি কুস্বপ্ন, রাত দিন সংসার ভাবনা, রোগ শোক, ভবিষ্যতের ভাবনা, ভগবানের ভাবনা আসে না কেন? তুমি যুক্ত নও। সুইচটা অফ করে রেখেছো তো তার আছে, বিদ্যুৎ আছে, জ্বলবে কি করে? যুক্ত হয়ে যাও ভগবানের সাথে। নদীটা সাগরের সাথে যুক্ত হলো তো তার স্রোত থাকলো, সে নদী আর স্রোতহীন হয়ে মারা পড়বে না।
ঠিক তদুপরি ভগবানের সাথে আমাদের যুক্ত হতে বলছেন ভগবান। কি বলেছেন? নাস্তি বুদ্ধির যুক্তস্য, যে বিবেক এবং বিচার দ্বারা আমার সাথে যুক্ত নয় তার মনে আমার ভাবনা আসবেই না। দেখুন, যার প্রতি আপনার ভালোবাসা আছে, অনুরাগ আছে, তার কথা কি জোর করে চিন্তা করতে হয়? না, আপনি আপনি মনে তার চিন্তাটা এসে যায়। তার সাথে আপনার সম্বন্ধ আছে, প্রিয়তা আছে, এই জন্য তার চিন্তা না করতে চাইলেও আপনার মনে চিন্তা এসে যায়। তো ভগবানের সাথে যুক্ত হতে হবে। আমি বহুবার বলেছি, আপনি 10 মণ 5 মণ কাঠের গুঁড়ি ভেসে যাবে নদীতে বা পুকুরে, কিন্তু 10 গ্রাম লোহা দিলে ভাসবে তো? ভাসে কি? 10 গ্রাম লোহা দিয়ে দিলেন, ভাসবে কি জলে? কিন্তু সেই নদীতে 5 মণ কাঠের গুঁড়ি ভেসে যাচ্ছে। ওজনের দিক দিয়ে 10 গ্রাম লোহা ডুবে যাবে, কিন্তু 5 মণ কাঠ ভাসছে। দেখুন, জল বলছে যে দেখো, কাঠের সাথে আমার একটা সম্বন্ধ আছে, ও আমার সাথে যুক্ত, কিন্তু লোহার সাথে আমার যুক্ততা নাই। কারণ একটা বৃক্ষ তৈরি হতে গেলে জল ছাড়া কোনো বীজ অঙ্কুর হয় কি? জল ছাড়া কোনো বৃক্ষ বড় হতে পারে কি? জলের সাথে বৃক্ষটার একটা সম্বন্ধ ছিল, এই জন্য বৃক্ষের সাথে জলের সম্বন্ধ বিধায় যখন বৃক্ষ জলে যায় তখন জল তাকে ডুবায় না। কিন্তু লোহার সাথে জলের কি সম্পর্ক? এই জন্য লোহাটা দিলে ডুবে যায়। ভগবান বললেন এটা একটা সংসারটা একটা সাগর, যদি আমার সাথে যুক্ত হও সদ্গুরুদেবের দ্বারা, ভজনের দ্বারা, সাধনের দ্বারা, তাহলে তুমি সংসার সাগরে আর ডুবে যাবে না। কিন্তু আমার সাথে যুক্ত না হলে বারবার জন্ম মৃত্যু চক্রে তোমাকে মরতে হবে, জন্মাতে হবে, কর্মফল ভোগ করতে হবে। আচ্ছা, যে লোহাটা স্বতন্ত্রভাবে জলে দিলে ডুবে যাচ্ছে, ওই লোহাটা যদি নৌকার কাঠের সাথে জলুইগুলো যুক্ত করা হয় তখন আর লোহাগুলো ডোবে কি? লোহাটা কাঠের সাথে জুড়ে দিন, তখন আর ওই লোহা, ভগবানও সংকেত দিচ্ছেন আমার সাথে যুক্ত হও, তাহলে সংসার আর তোমাকে ডোবাবে না, তোমাকে আর পতন হতে হবে না, আমার সাথে যুক্ত হয়ে যাও। কিন্তু দুঃখের বিষয়, সংসারকে নিয়েই মেতে আছি, রূপ যৌবন নিয়ে মেতে আছি, সুখ নিয়েই মেতে আছি, ভগবানের সাথে যুক্ততা কই? ভগবানের সাথে আমাদের সম্বন্ধটা কই? দেখুন, ইটের পরে আরেকটি ইট দিয়ে মাঝখানে সিমেন্ট রূপ মশলা দিতে হয়, নাহলে ইটটা দাঁড়ায় না। তেমনি আপনার আমার জীবন তখনই দাঁড়াবে যখন মাঝখানে ভগবান থাকবে, তার সাথে যুক্ত হতে পারবে।
এই জন্য শাস্ত্র বলেছেন যে না চা যুক্তস্য ভাবনা। গোবিন্দ বলছেন, গীতাকার ভগবান বলছেন, আমার ভাবনা তোমার কোনো কালে আসবে না যদি আমার সাথে যুক্ত না হও। এখন এই যুক্ত হওয়াটা কি? ভগবানের সাথে কিন্তু আমরা যুক্ত আছি, ভগবান আমাকে ছাড়া নন, কিন্তু মাঝখানে পরিচয়টা বা তার সাথে সাক্ষাৎকারটা আমাদের নাই। যেমন কোন ধনীর পুত্রকে কেউ যদি শিশুকালে হরণ করে নিয়ে যায়, ধরুন রাজার পুত্র নিয়ে গেছে এক চণ্ডাল, সে অমেধ্য খাদ্য খায়, তার আচার আচরণ সংস্কার ঠিক নয়, সে রাজার ছেলেকে চুরি করেছে যে এই ছেলে দেখিয়ে পরে রাজার কাছ থেকে আমি বহু টাকা তার কাছ থেকে আদায় করব, কিছুদিন ছেলেটা আমার কাছে থাকুক। তো ওই ছেলেটা ধীরে ধীরে যখন বড় হবে, তার চেহারার সাথে, ওদের স্বভাবের সাথে, ওদের খাদ্যের সাথে ওর মিল মোটেও হবে না। ও যত বড় হবে তত মনে হবে যে এদের সাথে আমার মনের মিল হয় না কেন, চেহারার মিল নেই, মনের মিল নেই। এক সাধু বহুদিন পরে এসে দেখে বলছেন, খোকা, তোমার মন এখানে অপ্রসন্ন থাকে কেন জানো? তুমি এদের কেউ না, তুমি রাজার ছেলে, এই যে এদের চণ্ডালের ঘরে পড়ে আছো, অমেধ্য খাদ্য, এদের সদাচার নেই, তুমি আসলে এদের ছেলে না। বললেন, আপনি ঠিক বলছেন। বলে, হ্যাঁ গো, এই দেখো তোমার বাবার ছবি। যখন রাজার ছবি দেখিয়েছি, তুমি এই রাজপুত্র, রাজপরিবারের ছেলে, এরা তো আমাকে হরণ করে এখানে এসেছে, কিন্তু কথাটা আপাতত বলো না, তুমি ভুলে গেছো, তাদের কথা মনে নাই। বলছেন, আপনি ঠিক বলেছেন, এদের খাদ্যের সাথে, এদের চেহারার সাথে, এদের স্বভাবের সাথে আমার কোনো মিল, এই জন্য এখানে আমার কোনো কিছু ভালো লাগে না। তো তুমি আমার বাবার ছবিটা আমাকে দাও, আমার বাবার নামটা বলো, আর বাবাকে বলবে সে যেন এখান থেকে আমি উদ্ধার করে নিয়ে যায়। এতদিন তার জানা ছিল না তার পিতাকে, যেই জানলো সেই ওই বাবার ছবিটা আড়ালে, ওরা দেখতে পেলে আবার বিপদ, আড়ালে ধরে বুকে করে কাঁদে, বাবাকে জানায় তুমি আমাকে নিয়ে যাও। ঠিক অবস্থাটা তাই আমাদের, আমরা ভগবানেরই পুত্র, অমৃতেরও পুত্র, কিন্তু সংসারে এসে স্ত্রী পুত্র কামনার মাসে মানে ভুলে গেছি যে আমি ভগবানের, আমি হরণ হয়ে গেছি, আমাকে চুরি করে নিয়েছে সংসার, এই মায়া মোহ আমাকে হরণ করে রেখেছে। আসলে আমি ভগবানের থেকেই এসেছি, আর কোথা থেকেও মামই বাংশ, মানে আমি ভগবানের অংশ, আমি ভগবানেরই অমৃতের পুত্র, কিন্তু এখানে এসে ভুল হয়ে গেছে। এই যে এদের মায়ায় বেঁধে আছি, স্ত্রী আমার, পুত্র আমার, সংসার আমার, কিন্তু ঈশ্বর যে আমার, এই পরিচয়টা ভুলে গেছে। এখন এই যে পরিচয়টা করে আমাকে যুক্ত করাবে কে?
ওখানে সাধু এসে যেমন বলছেন, এরা তোমার পিতা না, এটা তোমার বাড়ি না, তুমি এদের কেউ না। তেমন আমাদের জীবনে সৎ গুরুদেবই জানিয়ে দেয়, সাধুই জানিয়ে দেয়, বাবা তোমার সাথে ভগবানের সম্পর্ক, তুমি এদের কেউ না। যে কদিন আছো কর্তব্য করো, কর্ম করো, এরা তোমার কেউ না। আর কি করে দেয়? বাবার ছবিটা দিল মানে গুরুদেব দীক্ষার পরে কি দেয়? গুরুদেব দীক্ষার পরে রাধা মাধব দিয়ে দেয়, নিতাই গৌর দিয়ে, যে এটা ঘরে অর্চন করো, সেবা পূজা করো, পরিচয়টা জানিয়ে দেয়। এই জন্য সদ্গুরুদেব এবং সাধু সঙ্গ ছাড়া আমরা আমাদের পরিচয়টা ফিরে পাব না। এই জন্য নিবেদন করব, সদ্গুরুদেবের চরণ যারা আশ্রয় করেননি তারা সদ্গুরুদেবের চরণ আশ্রয় করুন এবং সদ্গুরুদেবের চরণ আশ্রয়পূর্বক সাধু সন্ত মহাত্মা যারা, তাদের সঙ্গ করে হরিকথা শুনুন। ভগবানের কথা শুনতে শুনতে মনে পড়বে, তিনি ছাড়া তো আমার আপন কেউ নাই। আমি এই সংসারে, আচ্ছা 50 বছর আগে এই সংসারে আমি ছিলাম না, 50 বছর পরেও এদের কাছে আমি, কিন্তু আমি জন্ম জন্মান্তরে তো ভগবানেরই আছি। এই জন্মের যিনি আমার পিতামাতা, আগামী জন্মের যিনি আমার পিতামাতা হবেন এমন কোনো কথা। এই জন্মের যারা পুত্রকন্যা, আগামী জন্মে তারা আমার পুত্রকন্যা হবে না। এই জন্য ভগবান আমার চিরদিনের, এরা আমার চিরদিনের নয়। এদের কাছে আমি যে কটা দিন আছি, আমি এদের প্রতি কর্তব্য করব। পুত্রের প্রতি, স্বামীর প্রতি, স্ত্রীর প্রতি কর্তব্য করতে হবে। মনকে বোঝাতে হবে কবে ভগবানের কাছে ফিরে যাব, কবে আমি আমার আপন আলয়ে ফিরে যাব। দেখবেন হাজার হাজার গাভীর মধ্যে একটা বাছুর ছেড়ে দেবেন, সে ঠিক হাজার গাভীর মধ্যে তার মায়ের বাট চিনে নেবে। ওরা চেনে ওর মাকে। কিন্তু জগতে এসে আমাদের এমন ভুল হয়ে গেছে, এখন ভগবানকেই চিনতে চাই না আমরা, তার কথা মনে করতে চাই না, তার জন্য কিছু করতে চাই না। সারাটা জীবন যাদের জন্য বোঝা বইলেন, মাথার ঘাম ফেললেন, তারা একদিন প্রকৃত ব্যথা দেয়। সংসারের মানুষগুলোই বেশি করে ব্যথা দেয়। ব্যথা পাড়ার লোক এসে আকাশ থেকে মাটি খুঁড়ে দেয় না। এই জন্য সংসারে কর্তব্য করুন, কিন্তু ভগবানকে ভালোবাসুন, তার কথাটা মনে করুন। আপনার বাড়ির কাজের মেয়েটা কি করে? এই বাড়ি কোনো বিয়ে থাওয়া হলে উৎসবে নূতন কাপড় পরে আনন্দ করে, আবার এই বাড়ির কোনো ক্ষতি হলে সেও কাঁদে, দুঃখ পায়। কিন্তু বাড়িতে সমস্ত কাজের শেষে রাত্রে যখন বিছানায় মাথায় বালিশ দেয় না, তখন জানে এরা আমার কেউ না, আমিও এদের, আমার বাড়ি সেই কোন দূর গ্রামে, বাবা মা ওখানে থাকে। এদের সুখ দুঃখ ভোগ করে, সুখে আনন্দ করে, দুঃখেও আবার কাঁদে, কিন্তু এরা জানে এ বাড়ির কেউ আমার ঠাকুর বলছেন কি, ওইভাবে সংসার করো, এদের প্রতি কর্তব্য করো, কর্তব্য অবহেলা করো না, স্বামীর প্রতি, পিতার প্রতি, মাতার প্রতি, কিন্তু মনকে বোঝাও এখানে চিরদিন থাকতে তুমি আসোনি, এখানে তুমি চিরদিনের কেউ না। হ্যাঁ, এই সংসার যে কেমন, এই জন্য গোবিন্দ বলছেন না চা ভাবায়ত শান্তির অশান্তস্য কুত সুখম। যতদিন আমার সাথে যুক্ত না হবে, আমার সাথে তোমার ভাবনা একীভূত না হবে, ততদিন সংসারে তুমি শান্তি পাবে। অশান্তস্য কুত সুখম, গীতার বাণী এটা। মানে আমার সাথে যুক্ত না হলে, আমার ভাবনা হৃদয়ে না ভাবলে, আমার ভজন না করলে তোমার অশান্ত অবস্থা কখনো শান্ত হবে না। আর তুমি শান্ত না হলে, অর্থাৎ ভগবত ভজন পরায়ণ না হলে শান্তি কোনোদিন পাবে না। এই কুন্দরিয়ায় কম বেশি টাকা পয়সা সকলের আছে। আপনারা অনেকেই বাড়ি করেছেন, সুন্দর করে সুরম্য বাড়ি করেছেন, থাকবার ব্যবস্থা করেছেন, এসি লাগিয়েছেন, কিন্তু এই যে সব কিনে এনে করেছেন, কিন্তু সুখ কিনতে কোথাও আপনি পাবেন না। পৃথিবীতে কোনো বাজার আছে যে বাজারে সুখ কেনা যায় টাকা নিয়ে? আছে এরকম বাজার আছে? সুখ আপনি কিনতে, বাড়ি কিনতে পারবেন, গাড়ি কিনতে পারবেন, সুন্দরী রমণী পেতে পারবেন বিবাহের দ্বারা, কিন্তু সুখ আপনি কিনতে পারবেন না। গোবিন্দ বলছেন যে আমার না হয়, যে আমার সাথে যুক্ত না হয়, আমার ভাবনা আমার ভজন না করে, এই পৃথিবীতে সে সুখী হতে পারেই না। অশান্তস্য কুত সুখম। গীতাকার বলছেন তুমি যদি সুখ পেতে চাও, তোমার মন দেহ ইন্দ্রিয় দিয়ে আমার ভাবনা ভাবো, যদি ভাবতে পারো। এখন আমি ভাগবত কথা শুরু করেছি 10 থেকে 15 মিনিট। এখন আপনি নিজের কাছে প্রশ্ন করুন, আমরা তো 24 ঘন্টা দিন রাতের মধ্যে 18 ঘন্টা কাটিয়ে আসলাম কি 16 ঘন্টা কাটিয়ে আসলাম সকাল থেকে। এখন 15 মিনিট এই গরমের মধ্যে বসে সামান্য হরিকথা কানে গেছে আমাদের, এখন আমাদের মনে যে শান্তিটুকু পাচ্ছি, মাথায় কারো সংসারের বোঝা চিন্তা এটা কাজ করছে না। তা আমার মতো একটা সাধারণ নর্দমার কীট হরিকথা আমরা পরিবেশন করছি, এতে যদি এখানে এতটা শান্তি থাকে, মাথায় সংসার চিন্তা নেই, মনে কোনো কুচিন্তা আসার সুযোগ নেই, তাহলে যদি 15 মিনিট ভক্ত সঙ্গ হরিকথাতে মনে এরকম একটা প্রশান্তি আসে, তো যারা রাত দিন ভগবানের নাম ভগবানের ভাবনা নিয়ে থাকে তাদের কি শান্তি আসে? শান্তিটা ওইখানেই। আমরা বুঝতে পারি না যে টাকা পয়সা বাড়ি গাড়ির মধ্যে সুখ যতটুকু দেখি, শান্তি পাওয়া যাবে না ভজন ছাড়া। ভজনেই শান্তি। এই জন্য ভগবান বললেন না, তোমার সুখ তখনই হবে, শান্তি তখনই হবে যখনই তুমি আমার সাথে যুক্ত হবে। আচ্ছা, রামচন্দ্রের সাথে মা জানো কি সীতা দেবী বনে এসেছিলেন, এসে সুখে ছিলেন না অশান্তিতে ছিলেন? বনে এসে যিনি সব ত্যাগ করে, আচ্ছা সীতামায়ের পিত্রালয় মিথিলায়, তাই না? রাজা জনকের মেয়ে, তো উনি তো ওইখানে ফিরে যেতে পারতেন। সীতার তো বনবাস হয়নি, সীতা তো অযোধ্যাতে থেকে যেতে পারতেন, কিন্তু রামের সাথে প্রভুর সাথে চলে গেলেন। সেই পঞ্চবটী বনে বনের ফল জল খেয়েও সীতা পরমানন্দে ছিলেন। লক্ষ্মণের সাথে রামচন্দ্রের সাথে বসে বসে হরি কথা বলতেন, ফলমূল খেয়েই কুটির বেঁধে শান্তি ছিলেন। সীতার চোখে জল কখন এলো? রামের চোখে জল কখন এলো? যখন রাম সীতা আলাদা হয়ে গেল, রাবণ সীতাকে হরণ করলো, তখন সীতামাও পঞ্চবটিতে কাঁদছে, রাম ও সীতা অন্বেষণে কাঁদছে। ভগবান কাঁদছে কেন? ভক্তি দেবী কাঁদছে কেন? সীতা তো সাধারণ নন, সীতা হলো ভক্তি দেবী। সীতাকে বলা হয় শান্তি, ভক্তি। তা ভক্তি আর শান্তি কাঁদছে কেন? এই ওদের থামা, এই কথা বলো না। সীতা কাঁদছে কেন? রামচন্দ্র বনবাসে এসেছিল হাসি মুখে, কিন্তু সীতা হারিয়ে কাঁদছে। বনের কাছে জিজ্ঞাসা করছে, গাছের কাছে, হরিণের কাছে, তোমরা বলতে পারো সীতা কোন দিকে গেছে? ভগবান কাঁদবে কেন? ভক্তি কাঁদবে কেন? যিনি শান্তি, স্বয়ং শান্তিই হলো সীতা, কাঁদবে কেন? উত্তর হলো যে ভগবানের থেকে চরণ ছাড়া হয়ে যদি দূরে সরে যেতে হয়, তখন ভক্তিও কাঁদে, ভগবানও কাঁদে। যখন ভক্ত ভক্তি ভগবান থেকে দূরে সরে যায়। তো আপনি ভগবানের চরণ থেকে যখনই দূরে সরে যাবেন, আচ্ছা সীতামাকে কোথায় রাখা হয়েছিল? অশোক বনে। অশোক শব্দের অর্থ যেখানে গেলে শোক থাকে না, অশোক। ওইখানে কাঁদছে কেন রাবণ? এখন যেন আরো পার্কে যায় বেড়াতে, রাবণ এরকম সুন্দর করে জায়গাটা করেছিল যেখানে কেউ এসে দুঃখ পাবে না, সুখ পাবে। কিন্তু সীতামা কাঁদছেন, কাঁদছেন এই জন্য, যদিও অশোক কানন এটা, এখানে শোক নেই, কিন্তু গোবিন্দের চরণ ছাড়া হলে, ভগবানের চরণ ছাড়া হলে তার কান্না ছাড়া আর কিছু জগতে নাই। সামান্য শিশুকে মার কোল থেকে আলাদা করবেন, দেখবেন ছটপট করে কাঁদবে। মায়ের কোল ছাড়া হতে চায় না সন্তান। তেমনি ভক্তি বলছেন ভগবানের চরণ থেকে দূরে সরে গেলেই আর তাকে দুঃখ আক্রান্ত করবেই, দুঃখ আক্রান্ত করবেই। এই জন্য যেন প্রভুর চরণ আমরা ছাড়া না হই। আপনি মাছগুলিকে জল থেকে তুলে যদি সোনার থালায় রাখেন, ফুলের পাপড়ির মধ্যেও রাখেন, ও কি শান্তি পাবে? শান্তি পায় কি? মা জল ছাড়া শান্তি পাবে কি? বাঁচবে কি? তেমন মানুষকে বলা হচ্ছে ভগবানের ভজন ছাড়া, ভগবানের ভাবনা ছাড়া তোমার চিত্তে শান্তি আসতে পারে না, কোনোদিন আসতে পারে না। এই জন্য ভগবান বলছেন নাস্তি যুক্তির বুদ্ধস্য যুক্তস্য ন চা যুক্তস্য ভাবনা।
আমার ভাবনা তখনই আসবে যখন আমার সাথে তুমি যুক্ত হবে। এই জন্য যারা ব্যবসায়িক বুদ্ধি, যাদের ব্যবসায়িকা বুদ্ধি, আর একটা হলো নিশ্চয়িকা বুদ্ধি। একটা হলো ব্যবসায়িকা বুদ্ধি, একটা নিশ্চয়িকা বুদ্ধি। তো ব্যবসায়িকা বুদ্ধি হলো আমাদের কেমন, যে ফলাকাঙ্ক্ষা করে আমরা যে সংসারে কামনা বাসনা ফল আকাঙ্ক্ষা করে এগুলি করি, এটা ব্যবসায়িক বুদ্ধি। আর ভগবানে মনটা অর্পিত হওয়াই হলো নিশ্চয়িকা বুদ্ধি। তো এটা কবে হবে? গুরুদেবের কৃপা হলে হবে, সাধু কৃপা হলে তখনই এটা হবে। এই জন্য সকালবেলা উঠে ভগবানের কাছে একটা জিনিস চাইবেন, কাল থেকে শুরু করতে পারেন, একদিন না একদিন ভগবান মঞ্জুর করবে। সকালে উঠে ভগবানকে বলবেন, প্রভু তোমায় পাবো কিনা জানি না, সে ভজন নেই, সাধন নেই, সুকৃতি নেই যে তোমায় পাবো, কিন্তু তুমি আমাকে একটা জিনিস কৃপা করে দিও, সেটা হলো আমাকে সাধু সঙ্গ মিলিয়ে দিও। একটা জিনিস বলি, ভগবান পাওয়ার থেকে ভগবানের প্রিয় সাধু পাওয়াটা আরো সৌভাগ্যের। ভগবান পাওয়ার থেকে যদি শুদ্ধ ভক্ত বা সাধু পেয়ে যান জীবনে, তাহলে আচ্ছা, সুগ্রীব রামচন্দ্রকে পেল, তার স্ত্রী ফিরে পেল, কিষ্কিন্ধার রাজ্য ফিরে পেল, যে বিভীষণকে রাবণ লাথি মেরে তাড়িয়ে দিল অপমান করে, সেই বিভীষণও বেঁচে থাকলো লঙ্কায়, সেও লঙ্কার রাজাধিরাজ হলো। কিসের কারণে? কারণ হলো হনুমান সুগ্রীবকে এবং বিভীষণকে রামের সাথে যুক্ত করেছিলেন। রামের সাথে সরাসরি কিন্তু সুগ্রীব বা বিভীষণ যুক্ত হয়নি। আচ্ছা, আমরা হলাম পুরুষ আর ভগবান হলেন পরম পুরুষ। পুরুষের সাথে পরম পুরুষের মিল কোনো কোটি জন্মেও হতে পারে না। আবার বলি কথাটি, পুরুষের সাথে পরম পুরুষের মিল কোটি জন্মেও হবে না যদি মাঝখানে মহাপুরুষ না পান। পুরুষ, পরম পুরুষ আর মহাপুরুষ। ভগবান হলেন পরম পুরুষ, আমরা সাধারণ পুরুষ। আমাদের সাথে ভগবানের সেই দিন যুক্ত হবে মাঝখানে যেদিন পরম পুরুষ অর্থাৎ কোন শ্রেষ্ঠ শুদ্ধ আচার্য গুরু বৈষ্ণবের সঙ্গ পাবে। ভগবান পাওয়াটা বড় না। দুর্যোধনও ভগবানকে বহুবার দেখেছিল সামনে, কংসও দেখেছিল, এতে ওদের প্রেম হয়নি, ভজন হয়নি। ভগবানকে দেখলেই যদি মনে করেন যে আমার সামনে শ্রীকৃষ্ণ এলেই আমার সব হয়ে যাবে, ভুল।
আপনি আমেরিকার প্রেসিডেন্টকে চেনেন না, কোনো কারণে যদি বাংলাদেশে আপনার সামনে এসে এসে দাঁড়ায়, আপনার কিছু হবে? চেনেন না তো ইনি আমেরিকার প্রেসিডেন্ট, মনে করবেন বিদেশি কোনো ব্যক্তি। তো ভগবানের পরিচয়টা কে করিয়ে দেবে আপনাকে, যে কেমন ভগবান, কিরূপ ভগবান, এটা করে দেবে সাধুগুরু বৈষ্ণব। এই জন্য বললেন পরম পুরুষের সাথে পুরুষ তখনই যুক্ত হবে যখন মাঝখানে মহাপুরুষের কৃপা হবে। এটাই আমরা অনেকটা ভগবানকে খুব মানি, অথচ সাধুগুরুকে মানি না। জানবেন তার জীবনে ভগবান অধরাই থেকে যাবে। ভগবান পাওয়ার পূর্ব সৎ। আচ্ছা, মেঘ ছাড়া কি বৃষ্টি হয়? কথা বলুন, মেঘ ছাড়া বৃষ্টি হয়? কখনো হয় না। তেমনি সদ্গুরু বা সাধুর কৃপা ছাড়া কেউ ভগবানের কৃপাও পায় না, কোনোদিন পাওয়া সম্ভব। মোবাইলগুলো বন্ধ রাখুন, ওই শব্দ বাজলেই সব অন্যদিকে মন চলে যাবে, বন্ধ রাখুন। বিশেষ প্রয়োজন থাকলে কথা বলে আসুন। তো বলছেন যে না, বলছেন যে ভগবানের সাথে যুক্ত হওয়াটা নির্ভর করছে আপনি কবে কোন শুভ মুহূর্তে সাধু কৃপা পাবেন। এই জন্য শাস্ত্রে বলছে যারা শুধু ভগবানেরই সম্মান করে, যারা ভগবানের পূজা করে ভক্তের পূজা করে না, যারা ভগবানের সেবা করে ভক্ত সেবা করে না, যারা ভগবানকে পূজা আরতি করে ভক্তের করে না, ভগবান বলছেন এরা আমার ভক্তই না, এরা কোনোদিনই আমাকে। ছোট্ট একটা দৃষ্টান্ত দিই, কোনো মা তার শিশু সন্তানকে কোলে করে কোনো অনুষ্ঠানে ঢুকছেন, তো সেই কর্তৃপক্ষ বলছে যে তুমি আসতে পারো, এখানে শিশুদের প্রবেশ অধিকার না, এখানে শিশুদের কোনো ব্যবস্থা, খাদ্য প্রসাদ নাই, শিশু নিয়ে ঢোকা যাবে না। ওই মা সন্তান রেখে ঢুকবে, তাকে যদি বউ শাড়ি দেওয়া হয়, ভালো খেতে দেওয়া হয়, বলা হচ্ছে সন্তানকে রেখে আসতে হবে, এখানে শিশুদের প্রবেশ। সে মা কি ঢুকবে? মা চাইবে সন্তানকে রেখে ভালো মন্দ খেয়ে আসি, উপর নিয়ে আসি। তো ভগবান বলছেন যেখানে আমার ভক্তের আদর নেই, ভক্তের সেবা নেই, ভক্তের পূজা নেই, সেখানে আমি পূজা গ্রহণও করি না, সেখানে যাই না আমি। এই জন্য ভগবান বলছেন, আচ্ছা অনেকেই ভগবানের কাছে বলেন আমাকে প্রেম দিন, আমাকে ভক্তি দিন। খুব মন দিয়ে শুনুন, কথাটা খুব মার্মিক। ভগবান বলছে ভিখারির কাছে ভিক্ষা চাইলে ভিখারি দেয় তো? যারা বাজারে ভিক্ষা করে, আরেকজন ভিখারি যদি তাকে বলে তুমি আমায় দাও কিছু, দেবে সে? রেগে যাবে তার প্রতি। ভিখারির কাছে ভিক্ষা চাইলে দেয় না। তো গোবিন্দ তখন বলছেন দেখো আমি নিজেই প্রেমের কাঙাল, আমি নিজেই প্রেমের ভিখারি, তো ভিখারির কাছে তুমি ভিক্ষা চাইছো কেন? বোঝা যায় কথাটা? ভগবান কি বললাম? প্রেমের কাঙাল। সব জায়গায় শাস্ত্রে গোবিন্দ বলছেন আমি প্রেমের কাঙাল, আমি প্রেমের ভিখারি। তো ভগবানের কাছে যদি কেউ প্রেম ভক্তি চান, ভগবান বললেন আমি নিজেই কাঙাল, তো তোমাকে কি দেব? বলে প্রভু তাহলে প্রেম ভক্তি কার কাছে? ভগবান তখন বললেন আমি প্রেমের ভিখারি, আমি প্রেমের কাঙাল, আমার ভক্তই হলো ভক্তির মহাজন, আমার ভক্তই হলো প্রেমের মহাজন, তার কাছে যাও। এই কথা ভগবানই, দেখুন কোন শাস্ত্রে বলেনি ভগবান প্রেমের মহাজন, বলেছে ভগবান প্রেমের কাঙাল। কাঙাল মানে ভিখারি। তো ভগবানের কাছে প্রেম চাইলে দেবে না। আমি বহুবার বলেছি, পুনরায় কথাটি আবার বলছি। দেখুন, মাতৃপিতৃভক্তি সন্তানের কাছে থাকে, তাই না? মাতৃভক্তি মার কাছে থাকে, কার কাছে থাকে? সন্তানের কাছে। পতিভক্তি কি পতির কাছে থাকে না স্ত্রীর কাছে থাকে? পতিভক্তি পতির কাছে থাকে না, থাকে স্ত্রীর কাছে। গুরু ভক্তি শিষ্যের কাছে থাকে না গুরুর কাছে? শিষ্যের কাছে গুরু ভক্তি থাকে। তেমন ভগবত ভক্তি ভগবানের কাছে না, ভক্তের কাছেই থাকে। এই জন্য আগে ভক্ত কৃপা, আগে ভগবানের বিশুদ্ধ সৎ সন্ত সাধুর কৃপা। তা না হলে দেখুন, গতকাল আমি বলছিলাম, কোন গৃহে যদি সাধু প্রবেশ করে তাহলে কি হয় জানেন? কোন গৃহে যদি সাধু প্রবেশ করে সেই গৃহের অমঙ্গলাদি নাশ হয়। এমনকি যদি কোনো প্রিয়জন মারা যায়, সাধুগণ এলে সেই প্রিয়জনের শোকও দূরীভূত হয়ে যায় এবং পরম মঙ্গল সাধিত হয় সেই গৃহে। এই জন্য শাস্ত্রে বলছেন, ভগবানকে ঘরে রেখে পূজা করো, অথচ সাধুর চরণধুলি তোমার গৃহে পড়ে না, অঙ্গনে পড়ে না। বললেন ভগবান এতে সন্তুষ্ট নন। এই জন্য শাস্ত্র কি বলেছেন জানেন? কথাটি মনে লিখে নিন, কাগজ কলমে লিখে তো থাকবে না। ভগবান বলেছেন আমার সেবার থেকে আমার ভক্তের সেবা বড়। ভগবানের সেবার থেকে ভক্ত সেবা আরো বড়। ভগবান বলেছেন আমার থেকে আমার ভক্তের সেবা অনেক বড়। আপনাদের মনে আছে ব্রহ্মাজির সেই কথা? ব্রহ্মা বলছেন, প্রভু এই যে এত কিছু রন্ধন করে তোমার সামনে ভোগ দেয়া হয়, তুমি পাও না, তুমি জিহ্বায় আস্বাদন করো না। গোবিন্দ বললেন, না, ওটা আমি চোখ দিয়ে প্রসাদ করে দিই, দৃষ্টি দিয়ে প্রসাদ করে দিই, এই জন্য যা দেই তা তো কমে না, কমে কি? ওটা তো আমরাই পাই। তখন ব্রহ্মা বলছেন, প্রভু তাহলে এত সুন্দর করে রান্না করে সুচারু সদাচারে তোমাকে দিলে, তুমি যদি জিহ্বায় না দাও তো দেওয়ার সার্থকতা কি? তখন ব্রহ্মাকে বলছেন, আমি জিহ্বায় আস্বাদন করি, আমার কোনো ভক্তকে যখন কেউ সেবা দেয় আমি ভক্তের জিহ্বায় বসে ওই রস আস্বাদন করি, আমি ভক্তের জিহ্বায় বসে বসে সেটা আস্বাদন করি।
এই জন্য শাস্ত্র বলছে যে ভক্ত সেবা বড়। এই জন্য রাজসূয় যজ্ঞে স্বয়ং ভগবান গোবিন্দ আছেন, কিন্তু রুহিদাস সেবা না দেওয়া পর্যন্ত স্বর্গের ঘণ্টাধ্বনি। আচ্ছা, যেখানে ভগবান খাচ্ছেন, ভগবান আছেন, সেখানে স্বর্গের ঘণ্টাধ্বনি পড়ছে না। যেই রুহিদাস সেবা নিল, তার মানে ভগবান কি বোঝালেন? আমি স্বয়ং আছি, কিন্তু সেই যজ্ঞ পূর্ণ হয়নি যদি আমার ভক্ত সেবা না হয়। এই জন্য যত পারেন ভক্ত সঙ্গ করবেন, সাধু সঙ্গ করবেন। সাধু সঙ্গ ছাড়া কারো বিবেক কখনো জাগে না। আজ পর্যন্ত কোনো মানুষের বিবেক জাগেনি সাধু সঙ্গ বিনা। সাধু সঙ্গ, সাধু কৃপা বিনা কোনো কার্যে আপনার ভক্তি হওয়ার নয়, ভক্তি কোনোদিনই হবে না।